আচ্ছা, আমরা এখানে যে সিন্দুকছড়িতে পাহাড়ের উপরে উঠছিলাম, এই জায়গার ভিউটা এত সুন্দর। আমরা এখানে একটু ড্রোন ফ্লাই দিছি, একটু ছবি টবি তুললাম। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, চলো। আহ পাহাড়ের বুকে সন্ধ্যা নামতেছে। আমাদের এখান থেকে বারোয়ার হাট যাইতে আরো প্রায় আশি কিলো রাস্তা, ঘন্টা দুয়েকের মতো লাগবে, যেহেতু আমরা অনেকগুলা বাইক। সো আল্লাহ ভরসা, আগাই। জায়গাটাও সুন্দর। এই যে এই এটার উপরে উঠছিলাম, কি সুন্দর, ওয়াও। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, পাহাড় পাহাড় অনেক সুন্দর। সূর্য ডুবে গেছে অলরেডি।
ওই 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 যত্ন কই? ওকে, ওই যে আরবিন সামনে। শেষ, আমাদের ট্যুরটা প্রায় শেষ হওয়ার পথে, কারণ আমরা সন্ধ্যায় যেতেছে, আমরা ঢাকা ব্যাক করতেছি, পাহাড় থেকে বের হয়ে যেতেছি, আর একটু পরে হয়তো জালিয়াপাড়া ঢুকে যাব। এরপরে পাহাড়ি রাস্তা দিয়ে বারৈয়ারহাট, ঢাকা।